شو ماندو بوستي دي كامونات الحمد لله على كل حال وفي كل مكان الله رب العالمين وبتقران من كلمة سورة البروج المدهشة تقولت والسماء ذات البروج بعد أعوذ بالله من الشيطان الرجيم والسماء ذات البروج واليوم الموعود আল্লাহ আল্লা বুরুজ বিশিষ্ট আকাশের কসম করে বলছেন প্রতিশ্রুত দিনের কসম শাহ এর কসম তেপসির এর কিতাব গুলো ঘাটলে দেখা যায় এই শাহিদ এর ব্যাখ্যা হচ্ছে জুমার দিন জুমার দিনকে বলা হয় শাহিদ আল মশহুদ মশহুদের ব্যাখ্যা হচ্ছে ইয়ংমুল আরাফা আরাফার দিনকে বলা হয় মশহুদ জিলহাজ মাসের প্রথম দশ দিনের একটা দিন এক হাজার দিনের সমান আরাফার দিনের ফজিলত হচ্ছে দশ হাজার দিনের সমান আর আজকের দিনে এর সাথে যুক্ত হয়েছে সম অর্থাৎ রোজা এমনিতেই যে ব্যক্তি আল্লাহর জন্য একটা রোজা রাখে আল্লাহ পাক তার চেহারাকে জাহান্নাম থেকে যোজন যোজন দূর সরিয়ে দেন আর আজকে আরাফা সোম এই সম্পর্কে নবী সাল যে আমি আশা করি যে এই সম আগামী এক বছর এবং বিগত এক বছরের গুণায়ের কাফারা হয়ে যাবেন ইনশাআল্লাহ তো এত উৎসব আজকে একসাথে পড়েছে আল্লাপাক আজকের দিনটা আমাদের কাজে লাগানোর তৌফিক দান করুন ইবাদতে কাটানোর তৌফিক দান করুন এবং নিজের যে চাওয়া আছে আল্লাহর কাছে এটাকে আল্লাহর কাছে অনন্য বিনয়ের মাধ্যমে চেনা তৌফিক দান করুন আমিন পূর্বো যে এই দিনটার কসম আল্লাহ বা কোরআনে করেছেন যেটা একটু আগে আমি বললাম والشহيدي ومشهود والفجر وليال العشر والشفع والوتر জোর এবং বিজরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কুরবানির ঈদকে অর্থাৎ এই যেটা ঈদুল আজহার দিন আর বিজর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিনকে আর আরাফা কোরআনের মধ্যে আল্লাহ এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিস অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজলত হচ্ছে আনহু আবু কাতাদার আল্লাহ আনহু থেকে বলি আছে সই মুসলিমের এক হাজার একশো বাষট্টি নম্বর আদিসেফ নেভিকে ইমসাল্লাহ বলেছেন যে ব্যক্তি আলাফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্যে যে ব্যক্তি আজকে দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ পাক মাফ করে দিবে ইনশাল আল্লাহ আর এদিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হারিসের মধ্যে আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সময়ের কথা এসেছে আছে আবার নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা কেরামের মধ্যে ইফতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামী আগামীকালকেও রাখেন ইনশাল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফার সম এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ দ্বিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব না ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফর দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা নাইদার তিন নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আল ইয়াউমেল চুলাকুম দিন নবী করিম সাল আলী হাসলাম বিদায় হজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো আল ইয়াউমেল চুলাকুম দিন আজকের দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম کامل মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামে ধকানোরও কিছু সুযোগ নাই বের করারও কোনো সুযোগ না অবকাশ নাই ওয়াতমামতু আলাইকুম নিআমতি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম ওয়া রদাইতু লাকুমুল ইসলামা দীনা এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম সুবহানাল্লাহ এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ 23 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ পাক একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করা এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহ আকেবার আল্লাহ আকেবার লে ইলা হাইল্লাহ ওল্লাহ আল্লাহ আকেবার বলি লাহি এবং আয়ামে আমিত শেষ পর্যন্ত মানে ঈদ উল আজাদ তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাই আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেবো কোনটা সেটা হলো লে ইলা হাইল্লাহ ওয়াক লা লে লাহুল মুলক ওয়া লাহুল হামদ আলা কুল্লি শাইইন Qadir এই দোয়াটা দিনে যে ব্যক্তি 100 বার পড়বে দিনে যে ব্যক্তি 100 বার করবে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমল কারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে একটু বেশি পড়ছে কেউ 200 300 500 পড়ছে তখন সে বেশি র‍্যাঙ্কিং এ শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম 100 বার আরophagিবাত হচ্ছে 100 বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল্লা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাল্লাহ অতএব আজকে আমরা এই পড়তে পারি আসেন এই দিন একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজবারের দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছেন এমন মানুষ দুনিয়া চাকচিক করে ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যায় না মনে করি মেয়ের বিয়েরই শেষ বয়সে যাব তাই না যে হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করে পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে পাক সবার তাক দিনে হজ আকবর নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক পাক আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি ম্যান হাজ্জাল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করলো ওয়েলাম ইয়রফুফ ওয়ালাম ইয়াফসুফ এবং হজের মধ্যে কোন প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোন কাজ করে নাই কোন ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপভাবে ওয়ালেগা ছোন্মস কোনদিন দিন ওয়ালেগা থোম যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিসা আছে যে মকবুল হজ একটা মকবুল হজের জান্নাত ছাড়ার কিছুই না একটা মকবুল হজের বা প্রতিদিন হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হাদিস পড়লাম গতকালকে সেটা হলো দাবি কব সাল্লাম বলছেন এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোন রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোন অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করল না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না রুজু শুনতে পাচ্ছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোন শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিছু যায় আসে না তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহুরা আলমেনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোনো জন্য নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক ওমর ওসমান আলী রবি আল্লাহ তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপরে তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মোহামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের এটা কর্তব্য আছে এটাও একটা হাদিস এসেছে সাল্লাম বলেছেন হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবেহ তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মুসাফা করবে এখন এক হাতে না দুই হাতে তর্কে যাওয়ার দরকার নেই মুসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটা তর্ক করার দরকার নেই মুসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাকাত সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটাই জানি না আর এই তর্ক করতে করতে দেখবেন ইসলামের বেসিক নাই গায়েব ইসলামী না আছে খেলাফা ইসলামী না আছে এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স এর বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই নাই যা আছে প্রটেস্টন ভার্সন মানে নামাজ হজ জায়গাতে এগুলাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎকর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফা এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জান্নামের ফয়সালা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের সুফান একজন বলছে ইশারা করতে হবে তার সহ এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই এই মাস জন্য কি আপনার জান্নাত জাহ্নামের ফয়সলা হয়ে যাবে মনে হচ্ছে আপনার যে আখিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মোহামেলের ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন এবং চেষ্টাই আর নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরবর্শীতা দান করুন আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মুর তাকে আদেশ করুন এখানে আদেশ হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন সে যেন তোমার জন্য ইস্তেক্ফার করে কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাদা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার দোয়া করেন কারণ কারণ ফাইন সে ব্যক্তি একজন মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মকফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলো আগে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক এনায়ত করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আয়সা রাদি আল্লাহ আনহা থেকে সহি মুসলিম এসেছে এবং জাবের রদি আল্লাহ আনহু থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাদিস এসেছেন আল্লাহ রব আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হ্যাঁ ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিলাম এবং নবিসাল্লাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাপাক জাহান্নাম থেকে মুক্তি দিবেন অন্য কোন দিনে এত মানুষকে আল্লাহাক মুক্তি দিবেন না আল্লাহাক আমাদেরকে সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন আমিন তো শেষ যে বিষয়টার দিকে টাচ করে আমি কনক্লুশন দিকে যাবো সেটা হলো মুহাম্মাদির জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্যে আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে ইসলামের পূর্ণতা দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন আল্লাহ পাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আয়টা যদি আমাদের উপর নাজিল হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললেন এটা আমাদের ঈদের দিনই এটাও আমাদের ঈদের দিন তো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণতা দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া হয়েছে শেকর শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতি লালন করছে কোন কোন ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছে তেইশ বছর নবী সাল্লাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন ওয়াহি আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবু বকু ওসমান অমর আলী এরকম কিছু সাহাবি ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আবিসিনা হিজরত করতে পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়াসিদ মদিনায় গিয়েছেন মানুষ ইসলাম কবুল করেছিল তারা ইসলামকে আশ্রয় দিলেন সাহাবিদের স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মুসাক তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন বদর যুদ্ধ হয়ে গেল তারপর উহু তারপর সন্দপ তারপর আপনার উদয় বিয়া খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে করলেন রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন মিশরের দাওয়াত দিচ্ছেন পারস্যের খসরুকে দাওয়াত দিচ্ছেন সব জায়গায় ছড়িয়ে পড়তে লাগলো বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি নবিস একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন একটা নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করলেন আজকের দিনের মূল শেকরটা কোথায় বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতি জীবনের পরিসমাপ্তি এখানে আজকের দিনের পরে আসলে পূর্ণাঙ্গ কোনো সুরা নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে সুরা নাসর ইদা ইয়াল এর পরে বিচ্ছিন্ন দু একটা আয়াত নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা নাজিল হয়নি আজকের দিনের পর নবী সাল মাত্র আশি বা তেরাশি দিন বেঁচেছিলেন আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাহ পাক বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমন করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লা আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি সময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সালাম উম্মার মতো উম্মা হবে ইনশাল্লাহ অতএব প্রিয়দিনী ভাইয়েরা আসুন আজকের দিন জুয়ার দিন আমরা এই দিনে ইবাদতগুলো বাড়িয়ে দেই। আরাফা সম এবং দোয়া জিগির আজগার গুলো বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কুরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরীফ হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকিবর আল্লাহ আকবর আল্লাহ আকিবর আল্লাহ আকিবর এবং নবী করিম সাল আলী রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেই যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ পাক রহম করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহ পাক আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহিSalamের আদর্শ উম্মাহ হওয়ার তৌফিক عناयत করুন আমিন আমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র শাসক সবাইকে আল্লাহ পাক হেদায়েত দান করুন আমিন আমাদের মধ্যে आपसी যত اختلاف ভুল বোঝাবুঝি আছে এগুলোরকে আল্লাহ নিরসন করে দিন আল্লাহুম্মা আমিন আকুল কউল